Good IMC friends, আমি মানসী যুগরাজস আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই স্পেশাল প্রোগ্রামে। আপনারা হয়তো ভাবছেন আজকের প্রোগ্রাম এতটা স্পেশাল কেন? কারণ এই প্রোগ্রামটা আমরা স্পেশালি ডিজাইন করেছি আমাদের IMC leader, IMC consumer, IMC অ্যাসোসিয়েটদের জন্য, যারা যে কোনোভাবে IMC product and IMC business বা আইএমসি ব্র্যান্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, যারা মানুষের কাছে আইএমসি প্রোডাক্টের ব্যাপারে, আইএমসি মিশনের ব্যাপারে বার্তা দিচ্ছে। আমাদের আজকের এই স্পেশাল প্রোগ্রাম দেখার পর যারা আইএমসির সঙ্গে জড়িয়ে তাদের বিশ্বাসটা আরও বেড়ে যাবে, আর যারা এখনো পর্যন্ত যোগদান করেননি তারা আইএমসির সঙ্গে সারা জীবনের জন্য যুক্ত হবেন। বন্ধুরা, আইএমসি মানে International Marketing Corporation Private Limited. এটি হলো পৃথিবীর এক অন্যতম কোম্পানি যারা ডাইরেক্ট মার্কেটিংয়ে আয়ুর্বেদকে প্রমোট করছে, আর যেখানে মানুষকে সুস্থভাবে বাঁচার একটা সঠিক রাস্তা দেখাচ্ছে, আবার অন্যদিকে মানুষকে একটা অসাধারণ বিজনেস প্ল্যান দিয়ে তাদের লাইফস্টাইলকে উন্নত করে তুলছে। তাহলে আজ আমরা প্রথমেই কথা বলবো আইএমসির প্রোডাক্টের ব্যাপারে। আইএমসির যত সামগ্রী আছে সেই নামগুলোর মধ্যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অ্যালো শব্দটা অর্থাৎ অ্যালোভেরার উহ্য করা আছে, যেমন aloe vera juice, aloe gel, aloe Jyoti, aloe face wash, aloe hand wash, aloe toothpaste, এমন অনেক প্রোডাক্টের নাম অ্যালো দিয়ে শুরু হয়। এখন যারা আমাদের প্রোডাক্ট রেগুলার ইউজ করেন তারা আয়ুর্বেদ সম্পর্কে খুব ভালো করেই জানেন। তারা তো জানেনই যে অ্যালোভেরাকে ভেষজ দ্রব্যের মধ্যে সবথেকে উঁচু স্থানে রাখা হয়। কিন্তু আজকের প্রোগ্রামে আমি আপনাদেরকে এটাই বলবো যে অ্যালোভেরা হলো একটি অসাধারণ গাছ, কিন্তু সব রকমের অ্যালোভেরা মানুষের শরীরের জন্য লাভজনক নয়। সব মিলিয়ে অ্যালোভেরার 300-রও বেশি প্রজাতি রয়েছে, কিন্তু শুধু 4 ধরনের এমন অ্যালোভেরা রয়েছে যেগুলো নিজের ঔষধি গুণের জন্য খুবই বিখ্যাত আর লাভজনকও প্রমাণিত হয়েছে। এই 4 ধরনের প্রজাতির মধ্যে শুধুমাত্র বারবেনিসিস মিলন এমন একটা প্রজাতি যা আমাদের শরীরের জন্য সব থেকে উপকারী। এর গুণমানকে বজায় রাখার জন্য এই বিশেষ অ্যালোভেরাটিকে কী ধরনের পরিবেশ ও যত্নের মধ্যে রাখতে হবে সেটা বলার জন্যই আজকের এই প্রোগ্রামকে ডিজাইন করা হয়েছে, যাতে একজন সাধারণ মানুষ নিজের স্বাস্থ্যের ব্যাপারে আরও সচেতন হতে পারে। তাহলে যেই কথাটা আমি অ্যালোভেরা সম্পর্কে এখন বললাম সেই কথাটাই আমাদের আইএমসি লিডার এবং ডক্টর তাদের সব মিটিংয়ে বলেন। তাহলে আপনি এখন ভাবছেন এর মধ্যে আমি নতুন কি বললাম? বন্ধুরা, নতুন কথাটা হলো এটা যে আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব আইএমসির অ্যালোভেরা ফার্মে, যেখানে আপনারা নিজের চোখে দেখবেন যে অর্গানিক উপায় আইএমসি কিভাবে অ্যালোভেরার চাষ করে থাকে, আর আমাদের বেশিরভাগ প্রোডাক্টেই অ্যালোভেরার ব্যবহার করা হয়। তাহলে আমাদের কাছে কত বড়, কত বৃহৎ জমি আছে যে আমরা এত অ্যালোভেরা চাষ করতে সক্ষম হয়ে থাকি। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব রাজস্থানের সেই বিশেষ জায়গায় যেখানকার পরিবেশকে অ্যালোভেরার জেবি চাষের জন্য আশীর্বাদ স্বরূপ মানা হয়। আইএমসি পুরো রিসার্চ করার পর কিছু বছর আগে এই জায়গাটা বেছেছিলেন আর এখানে অ্যালোভেরার চাষ করতে শুরু করে। আজ আইএমসির অ্যাঙ্কার রজনী নিজে অ্যালোভেরা ফার্মে উপস্থিত। Hi Rajni, good IMC.
Good IMC ma'am.
Finally you are there. তুমি পৌঁছে গেছো IMC aloe vera ফার্মে।
হ্যাঁ, আমি এখন আইএমসির অ্যালোভেরা ফার্ম থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছি আর আপনাদের সবাইকে নিয়ে যেতে চলেছি এক অদ্ভুত জার্নিতে, যেটা আপনার সারা জীবনের জন্য মনে থাকবে। তাহলে আসুন আমার সঙ্গে আর তৈরি হয়ে নিন এক অসাধারণ জার্নির জন্য। বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি আইএমসির অ্যালোভেরা ফার্মে। আর আমি আপনাদের জানাতে চাই যে আইএমসির এই aloe vera farm main road থেকে 1 কিলোমিটার ভেতরে। এই ফার্মটা 1 কিলোমিটার ভেতরে এই কারণে যাতে সেখানে কোনো পলিউশন না পৌঁছতে পারে আর আইএমসির অ্যালোভেরার কোনো রকম ভাবে কোনো ক্ষতি যেন না হয়। তো চলুন আমার সঙ্গে, আর আমি আপনাদের নিয়ে যাব এখন আইএমসির অ্যালোভেরা ফার্মে। আসুন। বন্ধুরা, আমি এখন আপনাদের জানাতে চাই যে আমরা এখন আইএমসির অ্যালোভেরা ফার্মের মেন গেটে দাঁড়িয়ে আছি। আগে হ্যাঁ, ভেতরে গেলেই আপনি দেখতে পাবেন বাইরের পরিবেশের থেকে ভেতরের পরিবেশটা কতটা আলাদা। এখানে শুধু অ্যালোভেরার চাষ অর্গানিক উপায়েই হয় না, বরং ভেতরে যেসব চাষি এবং তাদের পরিবার থাকে তাদের জন্য যেসব সবজি এখানে চাষ করা হয় সেগুলো 100% জৈবিক উপায়ে করা হয়। তার মানে গেটের ভেতরে কোনো প্রকারের কেমিক্যাল, রাসায়নিক বা অপ্রাকৃতিক সারের প্রবেশ একেবারেই নিষেধ। বন্ধুরা, আমি এখন IMC aloe vera ফার্মের মেইন গেট দিয়ে ঢুকে সোজা চলে এসেছি IMC aloe vera ফার্মে। আপনি আমার ডান দিকে দেখলে দেখতে পাবেন এখানে জোয়ারের ফসল চাষ হচ্ছে, আর পাশাপাশি যদি আপনি আমার বাঁ দিকে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে বজরা ফসল চাষ হচ্ছে, যেগুলো প্রধানত গবাদি পশুর খাওয়ার জন্যই চাষ করা হচ্ছে। আর এগুলোর বিশেষ খেয়াল রাখা হয় আইএমসির অ্যালোভেরা ফার্মে বসবাসকারী চাষিদের দ্বারা, যারা বিশেষভাবে এই ব্যাপারের উপর নজর রাখে যাতে এই সব ফসলের উপর কোনোভাবেই কোনো রকম পেস্টিসাইড বা কেমিক্যাল ব্যবহার না করা হয়। বন্ধুরা, এবার আপনারা দেখুন আমার পিছনের দিকে, যেখানে আছে একটা খালি মাঠ। এই মাঠে গম চাষ করা হয়, যেটা এখন কাটা হয়ে গেছে। আর যদি আপনারা একবার চারিদিকে তাকিয়ে দেখেন, দেখবেন কি সুন্দর জলের ফোয়ারা চলছে। তো চলুন বন্ধুরা, এরপর আমি নিয়ে যাব আপনাদের এমন একটা জায়গায় যেখানে আমাদের পশুদেরকে পালন পোষণ করা হয়। তার মানে হলো আমাদের পশুদের খামারেতে। আসুন আমার সঙ্গে। বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি সেই জায়গায় যেখানে গরু বাঁধা হয়। এই পশুদের এখানে এই জন্য রাখা হয় যাতে এদের গোবর থেকে যে সার তৈরি হয় সেটা আমরা আইএমসির অ্যালোভেরা ফিল্ডে ব্যবহার করতে পারি। আমরা কেঁচোর দ্বারা ভার্মি কম্পোস্ট সার এখানে তৈরি করি, যেটা আমার পেছনে কম্পোস্ট হাউসে আছে। গোবরকে সার তৈরির জন্য সব থেকে ভালো মনে করা হয়। আমরা যদি চাই তাহলে বাইরে থেকেও সার আনাতে পারি, কিন্তু যেরকমটা আপনারা জানেন আইএমসির অ্যালোভেরা ফার্মে যা যা তৈরি হয় 100%ই অর্গানিক উপায়ে তৈরি হয়। এই জন্য আমরা পশুদের খাওয়া দাওয়ার উপর বিশেষ নজর রাখি যাতে এদের যেটাই খেতে দেওয়া হয় সেটাই 100% অর্গানিক হয়, কারণ তার থেকে যে সার পাবো সেটাও যেন 100% অর্গানিক হয়। এরপর আমি আপনাদের নিয়ে যেতে চলেছি IMC aloe vera ফিল্ডে কাল্টিভেশন প্রসেসের জায়গায়। চলুন আমার সাথে। বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি IMC aloe vera ফার্মের সেই জায়গায় যেখানে অ্যালোভেরার কাল্টিভেশন প্রসেস চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেবি অ্যালোভেরা লাগানো হচ্ছে, আর এই বেবি অ্যালোভেরা 2 থেকে 2.5 বছর সময় নেয় পুরোপুরি তৈরি হওয়ার জন্য। এগুলোর নিয়মিত পরিচর্যা করা হয় যাতে আপনার কাছে বেস্ট থেকে বেস্ট অ্যালোভেরা পৌঁছতে পারে। আর যদি আপনি পিছনে দেখেন, দেখতে পাবেন বেবি অ্যালোভেরা কত বড় হয়ে গেছে, আর সেগুলোর ওপর খুব সুন্দর করে ফোয়ারা দিয়ে জল দেওয়া হচ্ছে। তো চলুন এখন আমি আপনাদের নিয়ে যাব IMC aloe vera ফার্মের দ্বিতীয় ভাগে।
বন্ধুরা, আমরা এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে IMC aloe vera গাছ 1 বছরের হয়ে গেছে এবং এগুলো নিয়মিতভাবে দেখাশোনা করা হয় যাতে এগুলো বেস্ট কোয়ালিটিতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চাষিরা কিভাবে IMC Agrogrowth herbal booster use করে আইএমসির ফিল্ডে, আইএমসির অ্যালোভেরা ফিল্ডে স্প্রে করছে এবং পাশাপাশি এগুলোর এত ভালোভাবে দেখাশোনা করছেন যে আপনি বুঝতেই পেরেছেন যে আইএমসি যেটা বলে সেটাই করে দেখায়। শুরু থেকে শেষ পর্যন্ত আইএমসি সব বিষয়ে 100% অর্গ্যানিক রূপে কাজ করে আর 100% অর্গ্যানিক রেজাল্টও দেয়। বন্ধুরা, আমি এখন আইএমসি অ্যালোভেরার দ্বিতীয় ভাগে দাঁড়িয়ে আছি আর এখানেও অর্গ্যানিক অ্যালোভেরা সেরকম ভাবেই প্রস্তুত করা হয় যেটা আপনি আগেও দেখলেন। আর এই ফার্মে যে অ্যালোভেরাগুলো আছে সেগুলো পুরোপুরি তৈরি আর কাটার জন্য একেবারে রেডি। তো চলুন ভেতরে যাওয়া যাক আর আপনাকে দেখাবো পরবর্তী প্রক্রিয়া। আপনি দেখতে পাচ্ছেন যে দেখতে কি সুন্দর লাগছে, চারিদিকে এত সবুজ যে দেখে মন ভরে যায়। আর সব থেকে বড় কথা, এখানকার অ্যালোভেরাতে এত ঔষধি গুণ আছে যে এখানকার পুরো ফার্মটাকে আর পুরো পরিবেশটাকে পিওর আর ফ্রেশ করে রাখে। আর যখনই আমি শ্বাস নিচ্ছি আমার মনে হচ্ছে আমি যেন অক্সিজেন একটু বেশি পরিমাণেই পাচ্ছি, আর এই অনুভূতিটা শুধুমাত্র এখানেই হতে পারে। যাই হোক, এইসব কথা ছাড়ুন, এখন আমি আপনাদের নিয়ে যেতে চলেছি সেই জায়গাতে যেখানে অ্যালোভেরার টেস্টিং প্রসেস চলছে। বন্ধুরা, এই দেখুন, অ্যালোভেরার পাতা 2 থেকে 2.5 ফুট লম্বা হয়ে গেছে এবং কাটার জন্য প্রস্তুত। কিন্তু এগুলো কাটার আগে ফার্মের বিভিন্ন জায়গা থেকে অ্যালোভেরা এখানে এনে রাখা হয় এবং টেস্ট করে দেখা হয় যে আদৌ কি অ্যালোভেরা কাটার জন্য প্রস্তুত। আর পাশাপাশি আমি আপনাদের এটাও বলতে চাই যে অ্যালোভেরা কাটার দুদিন আগে 6 থেকে 8 ঘন্টা এর ওপর ক্রমাগত জল দেওয়া হয় যাতে কাটার পরেও অ্যালোভেরা সবুজ এবং সতেজ থাকে। যেমনটা দেখছেন আমার পেছনে জলের ফোয়ারা চলছে, আর এই ফোয়ারাগুলো এই জন্য চলছে কারণ দুদিন পর এই ক্ষেতের অ্যালোভেরা কাটা হবে। আর এই গোটা ফার্মের অ্যালোভেরা কাটতে কমপক্ষে 20-25 দিন সময় লাগে। বন্ধুরা, এই দেখুন, এই অ্যালোভেরা পাতাগুলো ফার্মের বিভিন্ন জায়গা থেকে এনে টেস্ট করা হচ্ছে যে আদৌ এগুলো কাটার জন্য তৈরি কিনা। পাশাপাশি আমি আপনাদের এটাও জানাতে চাই যে এই অ্যালোভেরা পাতাগুলোর উচ্চতা 2 থেকে 2.5 ফুট আর সাথে এর ওজন হলো 700 থেকে 800 গ্রাম। আর যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্যাম্পল চেক করে ওনারা আমাদের বলবেন অ্যালোভেরা কাটার জন্য রেডি কিনা। দেখুন, ওনারা বলে দিয়েছেন যে এটা কাটার জন্য রেডি। আর বাকি আমি এখন আপনাদের নিয়ে যাব সেইখানে যেখানে অ্যালোভেরার কাটিং প্রসেস চলছে। তো চলুন আমার সঙ্গে। তো বন্ধুরা, যেরকম আপনারা দেখলেন যে অ্যালোভেরা কাটার অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, আর পাশাপাশি এখানে অ্যালোভেরা কাটার প্রসেসও শুরু হয়ে গেছে। এটা কাটার জন্য একটা বিশেষ দক্ষতা লাগে, যেমন নিশ্চিত দূরত্বে জমি থেকে একটু ওপরে ধারালো ছুরি দিয়ে এটা কাটা হয় আর বাক্সতে ভরে পিকআপ ভ্যান পর্যন্ত পাঠানো হয় এগুলোকে লোডিং এর জন্য। আর আমাদের সঙ্গে এখানে একজন এক্সপার্টও উপস্থিত আছেন যিনি খেয়াল রাখেন যাতে অ্যালোভেরা ঠিক মতো কাটা হয় এবং আইএমসি ফ্যাক্টরি পর্যন্ত ঠিকভাবে পৌঁছয়, যাতে আপনি এটাকে একেবারে সঠিকভাবে পান। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে লোডিং প্রসেস চলছে, অ্যালোভেরাগুলো কেটে ট্রাকে ভরা হচ্ছে আর এরপরে এটা সোজা পৌঁছে যাবে আইএমসি ফ্যাক্টরি হরিদ্বারে, যেখানে এই অ্যালোভেরাগুলোকে আইএমসি প্রোডাক্টসে ইউজ করা হবে।
বন্ধুরা, আমি আগে যখনই আইএমসি প্রোডাক্টসগুলোকে দেখতাম তখন একটা কথা আমার বারবার মনে হতো যে আইএমসি প্রত্যেকটা প্রোডাক্টে অ্যালো শব্দটা ইউজ করে, তার মানে আইএমসি প্রত্যেকটা প্রোডাক্টে অ্যালোভেরাও ইউজ করে। তাহলে আইএমসির কাছে এত অ্যালোভেরা আসে কোথা থেকে? কিন্তু এই ফার্মগুলো দেখার পরে আমার সব প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। এগুলো এত বড় এবং এত সুন্দর করে তৈরি করা যে আইএমসি আর তাদের প্রোডাক্টের প্রশংসা করার জন্য আমার কাছে শব্দ নেই। তো আজ আমরা আইএমসি দুখানা ফার্মেই অ্যালোভেরা লাগানো থেকে শুরু করে সেটা তৈরি হওয়া আর কাটার প্রসেসটা দেখলাম। পুরো প্রসেসটাই পুরোপুরি অর্গ্যানিক উপায়ে করা হয়, যাতে আইএমসি প্রোডাক্টস যারাই ব্যবহার করবেন তারাই যেন বারবাডান্স মিলার অ্যালোভেরা পুরোপুরি লাভ ওঠাতে পারেন। আর বন্ধুরা, এটার সাথেই আইএমসির একমাত্র লক্ষ্য মেক হেলদি মেক ওয়েলদি। এর সাথেই আমাকে অনুমতি দিন। Good IMC.
Good IMC. বা ভাই বা, মজা পেলাম। সত্যিই যাত্রাটা অসাধারণ। আইএমসির অ্যালোভেরা এই ফার্মের, এটা দেখে তো যে কেউ এটাই বলবে আইএমসির প্রোডাক্ট, আইএমসির নাম, আইএমসির কাজ সব দিক দিয়ে ওয়ার্ল্ড লেভেলের। হ্যাঁ, ভিডিওটা দেখতে দেখতে আর রজনীর কথা শুনতে শুনতে মাথায় তো একটাই প্রশ্ন আসছিল যে এরকম অর্গানাইজ আর অসাধারণ কাজ করার জন্য ওই ব্যক্তিকে কুর্নিশ জানাতে ইচ্ছে করে যিনি প্রথম প্রথম কল্পনা করেন আর তারপর সেই কল্পনাকে বাস্তবায়িত করেন। আজ্ঞে হ্যাঁ, আমার ইঙ্গিত তো আপনি বুঝতেই পারছেন। আমি কথা বলছি আইএমসির ফাউন্ডার এবং চেয়ারম্যান ডক্টর অশোক ভাটিয়াজি এবং আইএমসির ম্যানেজিং ডিরেক্টর শ্রী সত্যন ভাটিয়াজি। এটা ওনারই স্বপ্ন ছিল যা পূরণ হয়ে আমাদের সামনে এসেছে। আসলে ওনারা কি ভেবে এই অসাধারণ বীজ পোতেন যা আজ একটা বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। অ্যালোভেরার অর্গানিক চাষ, আইএমসির প্রোডাক্ট আর আইএমসির বিজনেসকে আজ এই পর্যন্ত নিয়ে আসার কাজটা সেটা কিভাবে পূরণ হলো, এই উত্তরটা জানতে আমি ওনাদের সঙ্গে দেখা করার জন্য একটা সুযোগ খুঁজছিলাম, যেটা আজ সফল হয়েছে। আর এখন ডক্টর অশোক ভাটিয়াজি এবং সত্যম ভাটিয়াজি সঙ্গে আছেন। চলুন ওনাদের কাছে জিজ্ঞেস করি ওনাদের এই ভিশনের ব্যাপারে, এই অ্যাচিভমেন্টের ব্যাপারে। সবার আগে আপনাদেরকে স্বাগত জানাই যে আপনাদের মূল্যবান সময় বের করে এই শোতে এসেছেন। Good IMC.
Good IMC.
আইএমসির প্রত্যেকটা প্রোডাক্টে অ্যালোভেরা ইউজ করা হয়, এমন কি আছে যে অ্যালোভেরাকে এতটা গুরুত্ব দেওয়া হয়?
অ্যালোভেরা ব্যবহার করবার অনেকগুলো কারণ আছে, কিন্তু সবথেকে মহত্বপূর্ণ কারণটা হলো যে এটাই কেবল, মানে অ্যালোভেরা হলো দুনিয়াতে একমাত্র উদ্ভিদ যে আমাদের দেহের অভ্যন্তরটাকেও পরিষ্কার করে, আর সাথেও এটা আমাদের আউটার বিউটির জন্যেও লাভদায়ক। অ্যালোভেরা দুটো মুখ্য কাজ করে। প্রথমত রোগের সঙ্গে লড়াই করে, আর দ্বিতীয়ত দেহের অভ্যন্তরের বিষাক্ত পদার্থকে বার করে দেয়। অ্যালোভেরাতে সমস্ত রকমের পোষক গুণ মজুদ আছে যা যা আমাদের শরীরের প্রয়োজন। এছাড়াও অ্যালোভেরা 250-রও অধিক রোগ প্রতিরোধ করবার ক্ষমতা ধরে আছে।
কিছু লোক একে সাইলেন্ট হিলার বলে থাকে, তার মানে যে চুপচাপ নিজের কাজ করে যায়। আয়ুর্বেদে একে অত্যন্ত সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। অ্যালোভেরা অসুস্থতা ছাড়াও সৌন্দর্যের ক্ষেত্রে যদি কোনো খুঁত হয়ে যায়, সেটাকে ঠিক করবার জন্য এটা অত্যন্ত উপকারী।
আইএমসি অনেকদিন আগেই চাষ শুরু করে দিয়েছিল অ্যালোভেরার, তাহলে এর পিছনে কি রিজন আছে?
আজকাল খাবারে ভেজাল আর কেমিক্যালের প্রয়োগ খুব বেশি হয়ে গেছে, আর যেটা আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই উপযোগী নয়। এই সমস্ত কেমিক্যালের প্রভাবকে শেষ করার জন্য অ্যালোভেরার বিকল্প আর কিছুই হয় না। আমরা এটা বুঝতে পেরেছিলাম যে আগামী দিনে এর যে কনজাম্পশন সেটা অনেক বেশি হয়ে যাবে। এর জন্য এর প্রস্তুতি অনেক আগে থেকেই নিয়েছিলাম।
স্যার, আইএমসি অ্যালোভেরার সঙ্গে সঙ্গে আয়ুর্বেদের সামগ্রীতে এমন অনেক প্রোডাক্ট তৈরি করা হয়েছে যার ফলে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হচ্ছেন। এই ব্যাপারে আপনারা কি বলবেন?
আজ এই মুহূর্তে ভারতে অ্যালোভেরাকে প্রভূত লোক প্রচুর পরিমাণে ব্যবহারও করছে এবং উপকারও পাচ্ছে। কিন্তু আমাদের মিশন কেবল ভারতেই নয়, বরং পুরো দুনিয়ার মানুষকে সুস্থ এবং আনন্দময় জীবন দেওয়া। সেই কারণে আমরা আয়ুর্বেদের শক্তিতে ভরপুর আইএমসির প্রোডাক্টসগুলো সমগ্র বিশ্বে ছড়িয়ে দিতে চাইছি। আপনাকে এটা জানাতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত যে আজ আইএমসি তার বিজনেসকে বিশ্বের অনেক দেশে লঞ্চ করতে চলেছে।
মানুষের শারীরিক এবং আর্থিক সমৃদ্ধিতে আপনারা মানুষদেরকে কি বার্তা দিতে চান?
আইএমসির আয়ুর্বেদিক প্রোডাক্টগুলি এটা প্রুফ করে দিয়েছে যে আয়ুর্বেদে রোগ প্রতিরোধ ক্ষমতা জবরদস্ত আছে। সেই কারণে আমরা সমস্ত ব্যক্তিকে আইএমসির প্রোডাক্টের সঙ্গে যুক্ত হতে পরামর্শ দিই। আইএমসির প্রোডাক্ট গ্রহণ করলে মানুষজন কেবল ফিজিক্যালি হেলদি থাকবে না, বরং এর থেকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং হবে। এতে দেশের অর্থ দেশেই থাকবে আর দেশের অর্থনৈতিক কাঠামো মজবুত হবে। সেই কারণে আমরা বলে থাকি, সব দেশীয় গ্রহণ করুন, দেশ বাঁচান।
যাওয়ার আগে আমি আর আমার দর্শক বন্ধুরা আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এত ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য সময় বার করেছেন আর এত কিছু বললেন। Thank you so much. Good IMC.
Good IMC.
তাহলে বন্ধুরা, এটা ছিল আমাদের সাক্ষাৎ আইএমসির চেয়ারম্যান এবং ফাউন্ডার এবং ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে। বন্ধুরা, আমরা আমাদের ভিতরটাকে পরিষ্কার করতে পারি না, সেই জন্য প্রকৃতি আমাদের জন্য আয়ুর্বেদ সৃষ্টি করেছে আর অ্যালোভেরাকে আয়ুর্বেদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মানা হয়। আজ আপনারা দেখলেন যে আইএমসি কিভাবে প্রকৃতির এই গুরুত্বপূর্ণ সম্পদকে মানে অ্যালোভেরার ইম্পর্টেন্সকে বোঝালো, আর না শুধু এগুলোকে ব্যবহার করে আইএমসির প্রোডাক্টগুলোকে বাড়িতে বাড়িতে পৌঁছালো, বরং আইএমসির ফার্মসে অ্যালোভেরার চাষটা পুরোপুরিভাবে জৈবিক হয় সেদিকেও পুরোপুরিভাবে খেয়াল রেখে চলেছে। আর এই সব জিনিস বিশেষভাবে আইএমসি কোম্পানির ফাউন্ডার আর চেয়ারম্যান ডক্টর অশোক ভাটিয়াজি, আইএমসি কোম্পানির এমডি শ্রী সত্যন ভাটিয়াজির দেখানো পথ অনুসারে চলছে।
বন্ধুরা, IMC company নিজেদের ছোট থেকে ছোট বিষয়ের ওপর নজর রেখে চলেছে। আইএমসির প্রত্যেকটা প্রোডাক্ট নানান পরীক্ষা নিরীক্ষা করার পর, কমপ্লিট আরএনডির পর সেটা আপনাদের কাছে পৌঁছায়। কারণ আইএমসির জন্য তাদের কাস্টমাররা শুধু তাদের কাস্টমার নয়, বরং IMC পরিবারের এক গুরুত্বপূর্ণ সদস্য। এটাই হলো আইএমসির মিশন, যে আয়ুর্বেদ যেন পৃথিবীর সমস্ত জায়গায় পৌঁছে যায় আর প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। এই বার্তার সঙ্গেই যে আপনি আয়ুর্বেদকে, অ্যালোভেরাকে আর আইএমসিকে নিজের জীবনে রাখবেন আর সুস্থ জীবনের সঙ্গে সঙ্গে আর্থিক দিক দিয়েও সবল আর নিজের পরিবারকে সচ্ছল করে তুলবেন। এই কথাটার সঙ্গেই আমি আপনাদের সকলের কাছে অনুমতি চাইব। আরও একবার দেখা হবে, ততক্ষণ অবধি গুড IMC।